হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আমি সোনালি চলে আসলাম আপনাদের সাথে বিউলির ডালের রসবড়ার রেসিপি নিয়ে। ডালটা আমি ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি আড়াইশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালটা জলে ভিজিয়ে রাখার পর অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, কোনো অসুবিধা। মিক্সিতে পেস্ট করবার সময় এতে জল দেবেন না, জল লাগলে পরে অল্প অল্প জল মিশিয়ে নিতে পারেন। কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। ডালটা আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে। কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দের রেসিপি নিয়ে আমি সোনালি হাজির হয়ে যাব। আমার তো এই শীতের দিনে বিউলির ডালের রসবড়া খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে হয় দারুণ স্বাদ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে মৌরিও দিতে পারেন। দিয়ে ভালো করে ডালটা ফাটিয়ে নেবেন। যত ফাটাবেন দেখবেন বড়াগুলো তত সুন্দর বলের মতো ফুলে উঠবে। ফাটানো ঠিক হলে আপনার বড়াগুলোও খুব সুন্দর হবে। ফাটানোটা আপনার ঠিক হয়েছে কিনা সেটা দেখবার জন্য একটি পাত্রে জল নিয়ে ফাটানো ডালটা ওই জলের মধ্যে দিলে দেখবেন ডালটা যদি ভেসে থাকে তাহলে আপনার ফাটানোটা একদম ঠিক আছে। আর ডালটা যদি জলে ডুবে যায় তাহলে ভালো করে একটু ডালটা আবার ফাটিয়ে নেন। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেন। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেলে বড়াগুলো একে একে আপনি ভেজে নেন লাল লাল করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে রান্নার নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এইভাবে একবার বানিয়ে পরিবারের সবাইকে আপনি খুশি করে ফেলুন। বানিয়ে যেমন আনন্দ, ঠিক তেমনি অন্যকে খাওয়ানোর মজাটাই আলাদা। খাওয়ানোর পর পরিবারের সবার হাসি মুখটা দেখলে আপনার বানানোর ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। শীতের দিনে বাড়িতে বসে জমিয়ে এই পিঠে পুলি খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। তাই দেরি না করে আপনারাও তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন।
এই রেসিপিটি বানাতে আপনাদের বেশি কিছু উপকরণও লাগবে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা অনায়াসে এটি বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটি বাড়িতে যদি আপনি বানান, ছোট থেকে বড় সবাই খুব খুশি হবে আর খুব আনন্দের সাথে খাবে আর বারবার আপনাকে বানাবার জন্য অনুরোধ করবে। বড়াগুলো আমি সব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে ওতে আমি স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দিচ্ছি। কোন শীতের সিজন, সেই জন্য আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। ভালো করে এবার ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এতে দু একটা এলাচও দিতে পারেন। রসটা তৈরি হয়ে যাবার পর বড়ার উপর দিয়ে রসটা ভালো করে দিয়ে দেন। দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখলে বড়াগুলো দেখবেন একদম নরম তুলোর মতো হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের বিউলির ডালের রসবড়া। ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।